বন্ধুরা, আজ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শনিবার। আজ কিন্তু রয়েছে সূর্যগ্রহণ। তবে সেই আলোচনায় না গিয়ে আমরা চলে এলাম আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তের যে আপডেট দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র থেকে, তাতে আমাদের ভারতবর্ষ সম্পূর্ণরূপে পরিষ্কার। শুধুমাত্র নিউ দিল্লি এছাড়া রাজস্থানে ছিটেফোঁটা মেঘের দেখা পাওয়া যাচ্ছে। আর আমাদের বেঙ্গল জোনের দিকে যদি আসা যায়, মানে পশ্চিমবঙ্গ এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, এই সমস্ত জায়গায় পরিষ্কার আকাশ, একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। পরবর্তী পরিস্থিতি কীরকম হতে চলেছে, এছাড়া ঘূর্ণিঝড় নিয়ে আপডেট রয়েছে আপনাদের সঙ্গে চলে যাব। প্রথমেই আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে, কারণ আমরা তো দেখতেই পেয়েছিলাম পাঁচ তারিখ নাগাদ ঘূর্ণাবর্ত তৈরি হবে, তারপর ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইসিএমডাব্লিউএফ এই মুহূর্তে কি বলছে? বলছে দু তারিখ তিন তারিখে ঘূর্ণাবর্ত থাকবে, তবে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা সেরকম একটা নেই। তবে জিএফএস মডেল আলাদা বলছে, আমি আসছি জিএফএস মডেলে। জিএফএস মডেল কিন্তু অনেক সময় আগে বলে, তারপরে ইসিএমডাব্লিউএফ এ দেখা যায় সেই ঘটনা ঘটছে। তাই আমরা এই যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা সেটা একেবারে সরিয়ে দিতে পারি না। এর আগে তো মানে পরশুদিন রাত অবধিও ইসিএমডাব্লিউএফ দেখাচ্ছিল ঘূর্ণিঝড় ভারী থেকে ভারী হয়ে সেটি মায়ানমারের দিকে এগোতে থাকবে। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে কি দেখতে পাচ্ছি সেটা আলোচনা করব। তবে ইসিএমডাব্লিউএফ এই মুহূর্তে বলছে যে হ্যাঁ, ঘূর্ণাবর্ত তৈরি হবে, তবে তার থেকে বড় কিছু দানা বাঁধতে পারবে না। তবে আমি এটুকু বলে রাখতে পারি, আগামী দু তিন দিনের মধ্যে এই পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে ইসিএমডাব্লিউএফ এ। আমরা যেরকমটা দেখতে পাচ্ছি জিএফএসে, সেরকম পরিস্থিতি তৈরি হতে পারে। জিএফএস বলছে চার তারিখে আন্দামানের দক্ষিণে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং পাঁচ তারিখে সেই ঘূর্ণাবর্ত থেকে তৈরি হবে একটি নিম্নচাপ। তার জেরে বৃষ্টি কিন্তু পোর্ট ব্লেয়ার সহ আন্দামানে লক্ষ্য করা যাবে এবং ছ তারিখ নাগাদ সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে এগোতে থাকবে মায়ানমারের দিকে। সাত তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড় আরও আরও ক্ষমতা সঞ্চয় করবে এবং প্রায় আশি কিলোমিটারের কাছাকাছি গতিবেগ অর্জন করে সে মায়ানমারের দিকে এগোবে। আট তারিখ নাগাদ দেখতে পাচ্ছি একেবারে মায়ানমারের উপকূলে সিতোয়ে বন্দরের কাছে পৌঁছে যাবে ঘূর্ণিঝড় শক্তি। ন তারিখে সেটি আছড়ে পড়বে, এখনও অবধি যেটি লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতি কিন্তু হতে পারে, এরকমটা এখনও অবধি আমরা দেখতে পাচ্ছি। আর এখনও অবধি যেটা দেখতে পাচ্ছি সেটা কতটা সঠিক হবে তার জন্য আমাদের এখনও তিন চার দিন অপেক্ষা করতে হবে। মানে আজ হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশে মার্চ, কাল পরশুর মধ্যে এই মাস শেষ, তারপরেই পয়লা এপ্রিল দুই তিন তারিখ নাগাদ সুস্পষ্ট হয়ে যাবে এই ঘূর্ণিঝড় সম্পর্কে সমস্ত তথ্য।
তাই আমরা ফলো আপ করছি, আপনাদের জন্য খবরাখবর প্রতিনিয়ত দিচ্ছি। বৃষ্টি ও বজ্রমুডে গেলে দেখতেই পারবেন যে এর জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে পারে। কেন বলছি আসতে পারে, তার কারণ এখনও এই ঘূর্ণিঝড় নিয়ে গ্যারান্টি দেওয়া যাবে না, ওয়ারেন্টিও নেই, কিন্তু আশঙ্কা রয়েছে এটুকু বলতে পারি। আর ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগে তো আশঙ্কাই তৈরি হয়, আশঙ্কার পরে তৈরি হয় ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পর তৈরি হয় ঘূর্ণিঝড়। তাই ফলো আপ আমরা রেগুলার করছি, আপনাদেরকে টাইম টু টাইম সেই আপডেট দিয়ে যাচ্ছি। ইসিএমডাব্লিউএফ অনুযায়ী না হলেও জিএফএস এর আগের যে ঘূর্ণিঝড় হয়ে গেছে সেই ঘূর্ণিঝড়ের জিএফএস আগে বলেছিল যে ঘূর্ণিঝড় হবে, পরে আমরা ইসিএমডাব্লিউএফ থেকে দেখতে পেয়েছি। এবারও সেরকম ঘটনা ঘটতে পারে বলেই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তবে গতিপথ এই যে মায়ানমারের দিকে দেখাচ্ছে, এটা কিন্তু যে মায়ানমারেই যাবে তার কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি নেই। সেটা আসতে পারে বাংলাদেশের দিকে, আসতে পারে আমাদের পশ্চিমবঙ্গের দিকে, আসতে পারে ওড়িশা, আসতে পারে বিশাখাপট্টনম, অন্ধ্রপ্রদেশ এবং চেন্নাই বা তামিলনাড়ুর দিকে। ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পর সম্পূর্ণরূপে বোঝা যাবে এর পরিস্থিতি কী এবং চার তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আমরা মোটামুটি এক দু তারিখ নাগাদ বা দুই তিন তারিখের মধ্যে এই ব্যাপারে কিন্তু আরও কনফার্মেশন পেয়ে যাব। তাই রেগুলার আপডেটের মধ্যে থাকতে হবে আমাদেরকেও এবং আপনাদেরকেও কিন্তু ফলো করতে হবে আপডেট। এই গেল ঘূর্ণিঝড় শক্তি সম্পর্কে এই মুহূর্তের যা আমরা পাচ্ছি তথ্য সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলে আসি বৃষ্টি। বৃষ্টি আগামী কয়েকদিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে হওয়ার সম্ভাবনা কতটা কি আছে সেটা দেখে নেব। চলে এলাম বৃষ্টি ও বজ্রমুডে এবং আজকের এই মুহূর্ত থেকে শুরু করে আজ রাত কাল সকাল অবধি কোনো বৃষ্টি কিন্তু আমাদের বেঙ্গল জোনে নেই এবং মোটামুটি ভারতবর্ষের সেরকম কোথাও নেই। শুধুমাত্র একেবারে নর্থ ইস্টে অরুণাচল প্রদেশের দিকে কিছুটা আছে, তো সেদিককার আপডেট তো আমরা দিই না, তাই ওই জায়গাতে বৃষ্টির হলেও আমাদের সেরকম একটা মাথা ব্যথার কারণ নেই। মাথা ব্যথার কারণ তখনই যখন কিনা সেটা আমাদের পশ্চিমবঙ্গে মানে আমাদের বেঙ্গল জোনের মধ্যে হবে। তার পরবর্তী দিনগুলোতে কি পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, আগামী দু তারিখের মধ্যে ছিটে ফোটা একটু বৃষ্টি দার্জিলিংয়ে ছাড়া আর শিলচরে ছাড়া আর কোথাও নেই। হ্যাঁ, বাংলাদেশের একটুখানি অঞ্চলে থাকবে বলাগঞ্জ, সাদিপুর, বড়লেখা, কুলাউড়া, এই অঞ্চল ছাড়া বাংলাদেশেরও কোথাও বৃষ্টি নেই। শিলচরে কিছুটা বৃষ্টি রয়েছে। শিলচরে কিন্তু প্রচুর বাঙালি থাকেন, আমাদের আপডেট দেখেন, তাই শিলচরের আপডেট আমি দিয়ে থাকি। এরপর চার তারিখ আর সে মানে চার তারিখের মধ্যে আর কোথাও সেরকম বৃষ্টি নেই।
দু তারিখে শিলচরের বৃষ্টি ছাড়া আট তারিখের পর একটা পরিবর্তন আসবে। আমাদের উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি নয় দশ তারিখ নাগাদ, গুয়াহাটি বা আসাম জুড়ে বৃষ্টি থাকবে, শিলচর এবং সিলেটের দিকে বৃষ্টি থাকবে, আর ছিটে ফোটা বিক্ষিপ্তভাবে পশ্চিমবঙ্গের এই সামান্য শান্তিপুরের দিকে হয়তো একটু বৃষ্টি হবে, বাংলাদেশের খুলনা যশোরের দিকে সাতক্ষীরার দিকে একটু বৃষ্টি হবে। তবে এটুকু বলে রাখি সেটা দশ তারিখ বা ন তারিখের দিকে, তাই এখনই এই ব্যাপারে এতটা শিওর হওয়া যাবে না যে হবেই হবে, বা পরবর্তী সময় দু তিন দিনের মধ্যে আপডেটে হয়তো দেখতে পেলাম যে আট ন তারিখ দশ তারিখের দিকে ঘূর্ণিঝড় চলে এলো আমাদের পশ্চিমবঙ্গের দিকে এবং পরিবর্তন হয়ে গেল বিরাট বড় আবহাওয়ার কারণে এটা হয়েই থাকে। আবহাওয়ার ব্যাপার, কিছু ডেটা সংগ্রহ করে এই যে আপডেটগুলোকে তৈরি করা হয় সেটাই আপনাদেরকে দিয়ে থাকি। তবে ঘূর্ণিঝড়ের আপডেট থাকলে এখনই হয়তো আমি যেটা বলছিলাম যে শিওর বলা যাবে না যে ঘূর্ণিঝড়টি হান্ড্রেড পারসেন্ট আসবেই এবং সেটা মায়ানমারে যাবে বা বাংলাদেশে যাবে, এখনই বলা যাবে না। একটা টাইম আছে, সেই টাইমের পর আমরা শিওর হয়ে যাব। সেই টাইমটা এখনও আসেনি, সেই টাইমটা আসতে চলেছে দু তারিখ বা তিন তারিখে। এই ঘূর্ণিঝড়টা হতেও পারে, নাও হতে পারে, হলে কোন দিকে যাবে সমস্ত কিছু আপডেটের জন্য রেগুলার আমরা খোঁজখবর রাখছি, আপনাদেরকে সঠিক তথ্যই পৌঁছে দেব। আগে থেকে কোনো অত বিচলিত হওয়ার কিচ্ছু ব্যাপার নেই। ঠিক যখন টাইম চলে আসবে আপনাদেরকে একেবারে আপনারা জেনে যাবেন যে হ্যাঁ আসতে চলেছে, কোন জায়গায় আঘাত হানতে চলেছে, সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো এই হলো বৃষ্টি আপাতত। তার মানে যেটা দেখলাম চার তারিখ পর্যন্ত যে বৃষ্টি, সেই বৃষ্টি সামান্য একটু দার্জিলিং, শিলচর আর ওই বড়লেখা বা বলাগঞ্জের দিকে বাংলাদেশে থাকবে, সিলেটের দক্ষিণে, মৌলভীবাজারের উত্তরে, বাকি আর কোথাও বৃষ্টি চার তারিখের মধ্যে নেই। এবার চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা তো বেশ ভয়ঙ্কর পরিমাণেই বেড়েছে, আপনারা জানেন। আজকেও কিন্তু দুপুরের দিকে দেখতে পাচ্ছি কলকাতায় আটত্রিশ এবং সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ। তবে কিছু কিছু জায়গায় একটু কমও রয়েছে, বর্ধমানে চৌত্রিশ, শান্তিপুর নদিয়ার দিকে পঁয়ত্রিশ, আবার চাকদায়ও পঁয়ত্রিশ, চন্দননগর, খড়দা, এদিকে হাওড়া, উলুবেড়িয়া এগুলো কিন্তু সব পঁয়ত্রিশ সাঁইত্রিশ, কোলাঘাট চৌত্রিশ। তার মানে চৌত্রিশ থেকে আটত্রিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলা, পুরুলিয়া বাঁকুড়াও দেখতে পাচ্ছি ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে। এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা তো গরম ভালোই, তবে দক্ষিণ চব্বিশ পরগনার গরমটা বেশি, গোসাবা সহ জয়নগর মজিলপুর সাঁইত্রিশ আটত্রিশ, উত্তর চব্বিশ পরগনায় পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে। এই হচ্ছে পরিস্থিতি। ঝাড়গ্রামের তাপমাত্রা দেখতে পাচ্ছি যে ছত্রিশের মধ্যে, মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ থেকে শুরু করে আটত্রিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ রয়েছে। মালদা সহ দুই দিনাজপুর, মালদায় ছত্রিশ এবং দক্ষিণ দিনাজপুরে তেত্রিশ চৌত্রিশ, উত্তর দিনাজপুরে একটু কম।
একত্রিশ বত্রিশের মধ্যে রয়েছে। ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়দিঘি, সরি রায়গঞ্জ এই জায়গাগুলোতে। নকশালবাড়ি চৌত্রিশ, দার্জিলিং তেইশ, শিলিগুড়ি তেত্রিশ, জলপাইগুড়ি, ধূপগুড়ি বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা। তার মানে উত্তরবঙ্গে তাপমাত্রাটা একটু কমের দিকেই আছে, দক্ষিণবঙ্গেই গরমটা বেশি। সেরকমই বাংলাদেশের উত্তরে একত্রিশ বত্রিশের মধ্যে তাপমাত্রা, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, রংপুর আবার তেত্রিশ, দিনাজপুর বত্রিশ, আবার কলাই, বগুড়া, ময়মনসিংহ এগুলো সব তেত্রিশ চৌত্রিশ। সিলেট, ঢাকায় কিন্তু বেশ গরম, উনচল্লিশ তাপমাত্রা। খুলনা, বরিশাল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে, রাজশাহী, মেহেরপুর ছত্রিশ, কুমিল্লা ছত্রিশ, চট্টগ্রাম, মহেশখালী এগুলো সব একত্রিশ বত্রিশের মধ্যে, কিন্তু লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি এর দিকটা আবার চৌত্রিশ পঁয়ত্রিশের দিকে রয়েছে। কক্সবাজারও মোটামুটি তিরিশ একত্রিশের মধ্যে। ত্রিপুরা পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে, শিলচর তেত্রিশ এবং আসাম জুড়ে সাতাশ থেকে তিরিশের মধ্যে তাপমাত্রা। এই গেল আজকের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। আগামীকাল ভোর রাতের দিকে তাপমাত্রা কমে কতটা হবে সেটা দেখে নিই। বাকি সব জায়গাতে মোটামুটি খারাপ নয়, সতেরো বীরভূম, মুর্শিদাবাদ সতেরো আঠেরোর দিকে থাকবে। উত্তরবঙ্গ কিন্তু মোটামুটি দুই দিনাজপুরে সতেরো আঠেরো, মালদা আঠেরো, যদিও আলিপুরদুয়ারের দিকটা কুড়ি থাকলেও এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা আঠেরো উনিশ, তার মানে একটু একটু শীত শীত ভাব থাকবে। শিলিগুড়ি একুশ, দার্জিলিংয়ে চোদ্দো, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর তেইশ থেকে পঁচিশ, আর কলকাতা, হাওড়া, হুগলি চব্বিশ থেকে ছাব্বিশ, আর সাতাশ আঠাশের দিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। সেরকমই বাংলাদেশের উত্তরে একটু শীত শীত ভাব থাকবে, রংপুর, দিনাজপুর, তারপরে ঘোড়াঘাট, বগুড়া, কলাই এই সব জায়গাগুলোতে সতেরো আঠেরোর মধ্যে, রাজশাহী, মেহেরপুরও সতেরো আঠেরো, ময়মনসিংহ উনিশ, আবার সিলেটে বাইশ, ঢাকা তেইশ, কুমিল্লা পঁচিশ, বরিশাল, খুলনা পঁচিশ ছাব্বিশ, চিটাগাং, মহেশখালী এই দিকটা পঁচিশ, কক্সবাজারও পঁচিশ, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি এদিকটা তেইশ চব্বিশের মতো। ত্রিপুরা ভোর রাতে থাকবে চব্বিশ পঁচিশ, শিলচর বাইশ এবং আসাম জুড়ে কুড়ির মতো থাকবে তাপমাত্রা। এই গেল হচ্ছে ভোর রাতে সর্বনিম্ন তাপমাত্রা। দুপুরে আবারও সেই গরম একেবারে জাঁকিয়ে বসবে, আজকের মতোই সাঁইত্রিশ আটত্রিশের দিকে থাকবে মোটামুটি বেঙ্গল জোন। তো এই হলো গিয়ে আপডেট। আশা করি এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।